না। আমি ভিতরে গেলে কি অবস্থা হবে সেটা আমি বলে দিতে পারবো। আরেকটা কথা আমি বলি যাওয়ার আগে, ব্রাজিল যাওয়ার আগে, ভাই ব্রাজিলে যারা আছেন তারা আপাতত থাকেন ভাই। মনে করেন আপনি আমেরিকা আসলেন, আমেরিকা এসে যদি আপনি কোনো কাগজপত্র না করতে পারেন তাহলে আপনার জীবনটা তো হেল হয়ে যাব। এই সোজা জিনিসটা কি জন্য আপনারা বুঝতেছেন না ভাই? কারণ এখন যে অবস্থা করছে এই গভর্নমেন্ট, বর্ডারে আসলে আপনি হ্যাঁ মনে করেন আপনি ঢুকতেই পারলেন, এই ওকে নো প্রবলেম ঢুকলেন, ইলিগেল মানে লিগ্যাল এন্ট্রি ছাড়া ঢুকে আপনি আমেরিকায় করবেনটা কি? আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে আমার ভিডিওটি দেখবেন, ট্যামারাক ব্যাটান পার্ক থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণ ঢালা প্রীতি শুভেচ্ছা। আজকে আমি আমার সেই প্রিয় পার্ক, যে পার্কে আমি সবসময় এখানে ভিডিও করি, ওই পার্কে ব্যাটান, আসলে এটা তো ব্যাটান পার্ক, ওইখানে কালকে কিন্তু আমেরিকায় ভেটারান্স ডে, তা সরকারি ছুটি, তো সেই জন্য পার্কের আমার পিছনে দেখতেছেন ওরা সাজাইতেছে, কালকে ভোরে এখানে একটা বড় একটা অনুষ্ঠান হবে। যাই হোক, যেই কারণে আজকের ভিডিওটি করা, যে আগামী চোদ্দো তারিখ ইনশাল্লাহ ব্রাজিল যাব, তেরো তারিখে আমার ফ্লাইট। হুম সবাইকে বলছিলাম যে ব্রাজিলের visa করতে দিছে, ব্রাজিল যাব, কারণ ব্রাজিল নিয়ে অনেক অনেক দিন ধরে কয়েকটা ভিডিও করছি, ভিডিও করার পরে ভালোই রেসপন্স পাইছি, হয়তো পজিটিভ নেগেটিভ সবই পাইছি, অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, হ্যাঁ তারপরে যাক তাতে কিছু আসে যায় না ভাই, কেটা কী করলে না করলে কিছু আসে যায় না ভাই। হুম কারণ অনেকে কত কথা বলে ভাই, এত গম জ্ঞান কম নিয়ে কেন ভিডিও করি ভাই, এত জ্ঞান থাকলে কি আর করি, ওই যে কিন্তু শেষ বয়সে ওই যে একটা মাথার ভিতরে পোক ঢুকছে, নিজের খেয়ে বনের মোষ তারা আর কি। হ্যাঁ, কারণ এগুলো করতে আপামর এই যে ব্রাজিলের ট্রিপটা, ব্রাজিলের ট্রিপটা করতে মিনিমাম দেড় থেকে দুই হাজার ডলার খরচ হবে। এই যে ইমিগ্রেশন আগা চোদ্দো চোদ্দো তারিখে যাব, সতেরো তারিখে বিকাল তিনটায় ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, সেই ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলতে একশো পঁচিশ ডলার ফি দিতে হইব, দিয়ে তারপরে যে আপনাদের কাছে সেই ভিডিওটা শেয়ার করবো, জ্ঞান শেয়ার করবো। যাই হোক, হয়তো আমার কোনো দরকার আছে বা ব্রাজিলের ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আমার কোনো দরকার আছে? আমি কি ব্রাজিল থাকতে যাই? কিন্তু ওই যে যারা, কারণ হ্যাঁ অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি কেন এগুলো করি, এগুলো করি কারণ কারণ কথা পরবর্তী প্রজন্ম যারা অনলাইন আছেন, এক মনে করেন শোনেন, আমার বাঙালির নেচার কি জানেন, আমি একমাত্র আমি নিজের একটু ডিফারেন্ট মনে করি। আমরা বাঙালিরা মনে করি আমার কাজ হয়ে গেছে, আর কেউ হোক বা না হোক আমার কিছু আসে যায় না। না ভাই, আমি এই জিনিসটা এইটা আমি বিশ্বাস করি না ভাই। আমি বলি যে আমার মাধ্যমে যদি কারো কোনো একটু উপকার হয়, আর শেষ বেলায় যদি উপকার করতে পারে, মনে করেন আমি আমেরিকা এসে আমেরিকার সিটিজেন হয়েছি, হ্যাঁ আমিও তো চাই আরও লোকজন আমেরিকা আসুক, আমেরিকা এসে সিটিজেন হোক। কিন্তু পন্থা লিগ্যাল ওয়েতে আসতে হইব এবং কি কি রাস্তা, কারণ এই রাস্তাটা অনেক কঠিন। আমি উনিশশো আটানব্বই সালে যখন আমেরিকা এসে আমি অনেক কষ্ট করে তারপরে এই জায়গায় গ্রিন কার্ড বানাইছি, আজকে ইউএস সিটিজেন। যাই হোক, এখন আমার তো ওই টাইমে তো এত ইউটিউব ছিল না, হয়তো জানতে পারি না। এখন তো ইউটিউবের মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারে, অনেক কিছু বুঝতে পারে, জিনিসটা ইজি, মানে অনেক দেশে বসে বসে অনেক অনেক কিছু, অনেক জ্ঞান নিতে পারতেছে, অনেক আইডিয়া নিতে পারতেছে। যাই হোক, এখন যেটা আমি বলি ভাই, মূল কথা না, ব্রাজিল যাওয়ার উদ্দেশ্যটা এইটাই ভাই, কারণ আমাদের bangladesh এ বর্তমান সময়ে বাংলাদেশিদের জন্য কিন্তু বিশ্বের সমস্ত রাস্তাগুলি কিন্তু অলমোস্ট বন্ধ হয়ে গেছে। এটা কেউ স্বীকার করেন বা না করেন, মানে বাস্তবে স্বীকার করেন আর বা না করেন ভাই, এটাই বাস্তব। আমাদের আমাদের জন্য ভিয়েতনামের মতো দেশের visa বন্ধ হয়ে গেছে বাঙালি পাসপোর্টে। অনেক ভিআইপি ভিআইপি লোক আছে ভিয়েতনাম যাইতে পারতেছে না বেড়াইতে, ঘুরতে। থাইল্যান্ডের visa আকাশচুম্বী, মালয়েশিয়া এয়ারপোর্টে ডিপোর্ট করে দেয়। মালয়েশিয়ান bangladesh এর জন্য ফেস রিকগনিশন সিস্টেম চালু করছে, মানে bangladesh থেকেই প্লেনে উঠার আগেই মালয়েশিয়া এয়ারপোর্টে ইমিগ্রেশনে আপনার ইনফরমেশন চলে যাবে, আপনি ওইখানে গেলে আর সময় লাগবে না আর কি যাচাই বাছাই করার জন্য। তাহলে বুঝেন আমাদের bangladesh এর অবস্থানটা কোন দেশে, ইন্ডিয়ার visa বন্ধ, ইউরোপের মোস্ট অফলি দেশে বন্ধ। এর পিছনের কারণ কিন্তু অন্য লোক আমি দিব না, আমি আমাদের নিজেরকে দেবো, নিজেদের দোষে কিন্তু এরকম হইতেছে। যাই হোক, আর আর আমেরিকার visa তো মোটামুটি কথা শোনার হরিণ কিছু হয়, তারপরে আমেরিকার পরিস্থিতি, ভিতরের পরিস্থিতি যা ডেঞ্জারাস হয়েছে, মানে যা মানে হয়েছে সেটা তো বলার বাইরে না, সেইগুলোই সাবধান করে দেওয়ার জন্য। আর কানাডায় দিকে ইদানিং নতুন আইন চালু করতে যাচ্ছে, গণহারে visa ক্যান্সেল করবে, কারণ কানাডার ইমিগ্রেশনও বুঝে ফেলাইছে যে আমরা বাঙালির কত দুই নম্বর কাগজপত্র দিয়ে আমরা visa করছি। যাই হোক, সব মিলে bangladesh এর পরিস্থিতি তেমন একটা ভালো না। ব্রাজিল একটা দেশ, যে দেশে visa এমবেসি এত আগে ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে চালু করছে। তা মনে করেন সে ব্রাজিলের visa করা যাইতেছে। তাহলে এখন আমি মনে করি কি, সে ব্রাজিল সম্বন্ধে যদি আপনাদেরকে কোনো জ্ঞান ধারণা দিতে পারে, আমি মনে করি এইটা একটা উপকার, এইটাই মনে করে সমাজের জন্য কিছু কাজ করে যাওয়া। হ্যাঁ, আর ইউটিউব ভাই আমার একটা নেশা হয়ে গেছে ভাই, ওই যে আপনারা কিছু কিছু লোক যে ভালো কমেন্টস করেন, ওই কমেন্টসের নেশায় পড়ে গেছি আমি, যার কারণে কিন্তু আমার নিজের পকেটের পয়সা খরচ করে কিন্তু আমি ভিডিও করতেছি। যাই হোক, তারপরে অনেকে খারাপ মন্দ করেন, অনেকে বাটপার মাটপার বত কত কথাই কন, it's okay, no problem ভাই, ওই নিন্দুকেরা খারাপ কথা কইব, কিন্তু আমি আমার কাজ চালাই যাবো। এখন ওই যেটা বলতেছি, ব্রাজিল গিয়ে আগে যাব, শুনবো লয়ারের কাছ থেকে বিস্তারিত, বাঙালির কাছে তো শুনবই, বাঙালি বাইরে যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কাছে শুনবো, আর লয়ারের কাছে বিস্তারিত শুনবো। শোনার পরে আমি চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনাদেরকে আপনাদের কাছে শেয়ার করার জন্য।
হয়তো কারো উপকার লাগবে হয়তো। তারপরে এখন বলি ভাই, ব্রাজিলের visa কীভাবে হবে এটা তো আমি বলতে পারবো না ভাই। That's your job ভাই, দ্যাটস সেইটা আপনাকে করতে হবে, আমি করতে পারবো না ভাই। ব্রাজিলের visa আপনি কেমনে করবেন না করবেন এই ব্যাপারে আমার কোনো সময় কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। আমি ভিতরে গেলে কি অবস্থা হবে সেটা আমি বলে দিতে পারবো। আরেকটা কথা আমি বলি যাওয়ার আগে, ব্রাজিল যাওয়ার আগে ভাই, ব্রাজিলে যারা আছেন তারা আপাতত থাকেন ভাই। মনে করেন আপনি আমেরিকা আসলেন, আমেরিকা এসে যদি আপনি কোনো কাগজপত্র না করতে পারেন তাহলে আপনার জীবনটা তো হেল হয়ে যাবো। এই সোজা জিনিসটা কি জন্য আপনারা বুঝতেছেন না ভাই? কারণ এখন যে অবস্থা করছে এই গভর্নমেন্ট, বর্ডারে আসলে আপনি হ্যাঁ মনে করেন আপনি ঢুকতেই পারলেন, এই ওকে নো প্রবলেম ঢুকলেন, ইলিগেল মানে লিগ্যাল এন্ট্রি ছাড়া ঢুকে আপনি আমেরিকায় করবেনটা কি ভাই? আমার খালি একটা কথাই আপনারা বলেন যে মনে করেন আপনি আমেরিকায় ঢুকলেন, কোনো লিগ্যাল এন্ট্রি নাই, আপনি কি করবেন ভাই? এটি কি জীবন? এটি কি শেষ? তার চেয়ে যদি ভালো থাকেন, যদি ব্রাজিলে কোনো ভালো ব্যবস্থা করতে পারেন, কাজের ব্যবস্থা করতে পারেন, তাহলে is why you not stay in Brazil? আবার যদি পরিস্থিতি সব বাদ দিয়ে মনে করেন ব্রাজিলেতে গেলেন আপনি, গিয়া মনে করেন আপনি আমেরিকায় ঢুকবেন, আমেরিকায় ঢুকতে তো অনেক টাকা খরচ হবে। সেই টাকা খরচ করে যদি আবারও আমি বারবার একটা কথা বলি ভাই, আমেরিকায় যদি লিগ্যাল এন্ট্রি না থাকে আপনার জীবনটা কিন্তু হেল হয়ে জাহান্নামের চেয়ে খারাপ হয়ে যাবে ভাই। আর যারা ট্যুরিস্ট ভিসায় আমেরিকা পাইছেন তাদের বলতে সবাইকে আমি অনুরোধ করি ভাই, অপেক্ষা করেন, দিন একদিন আসবে, যখন দিন আসবে তখন ডিসিশন নিয়ে ভাই। বউ পোলাপান নিয়ে আই না এই সুদূর সাত সমুদ্র তেরো নদী পারে পাড়ি দিয়ে ভাই বিপদে পড়েন না ভাই। ভাই এই দেশে কেউ কারো না ভাই, একদিন দুই দিন, তারপরে যতক্ষণ আপনার পকেটে মধু আছে ততক্ষণ থাকবে, তারপরে কিন্তু কেউ আপনার পাশে থাকবো না। তখন এই বউ পোলাপান নিয়ে যাতে বিপদে না পড়েন তার জন্য আমার এই ভিডিওগুলি করা। আপনি আসবেন না কি করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেম থিং এই ব্রাজিল থেকেও আমি বলবো, ব্রাজিলে যারা আছেন তারা আপনারা আমেরিকায় আসবেন, আমেরিকা আসা যায় কি করা যায় এই ব্যাপারে তো ভাই আসা যাবে না কি জন্য, অবশ্যই আসা যাবে, কমার বেশি ইম্পসিবল বলে কোনো শব্দ আছে, সবই পসিবল। কিন্তু এখানে আইসা ওই যে আমার কত হলো ভাই, এখানে আইসা আপনি করবেনটা কি ভাই? আমেরিকায় মনে করেন আসলেন এত কষ্ট করে আমেরিকায় আসলেন, কিন্তু আপনার কোনো লিগ্যাল এন্ট্রি নেই। লিগ্যাল এন্ট্রি না থাকলে মনে করেন আপনি তো কোনো কিছুই করতে পারবেন না, আপনি এই দেশে কোনো কিছু করতে পারবেন না, আমি I can give you guarantee ভাই। আবার এই যে আমেরিকার visa বাতিল হইতেছে, অনেকে কইছে যে ভাই আমার জ্ঞান কম, ভাই আপনি বেসিক যদি বাতিল হয়ে যায় অটোমেটিকলি আপনি যদি গ্রিন কার্ডও পান সেই গ্রিন কার্ডও বাতিল হয়ে যাবে, ওয়ার্ক পারমিট পেলে ওয়ার্ক পারমিট বাতিল হয়ে যাবে। আপনারা যারা মনে করছেন, আমি কারণ এই কথাটা আজকে জোর দিয়ে বলতেছি, গত ভিডিওতে জোর দিয়ে বলতে পারিনি কারণ উকিলের কাছে শুনি নাই, উকিলের কাছে ফোন দিয়ে শুনছি, সে বলছে তোর যদি বেসিক যদি বাতিল হয়ে যায় তাহলে আলটিমেটলি সব কিছু বাতিল হয়ে যায়, ইভেন সিটিজেনশিপও বাতিল হয়ে যেতে পারে। তাই যার কারণে বলতেছি ভাই, যেভাবে গণহারে আমেরিকার আর কানাডার visa বাতিল করতেছে তা বুঝেন আরও কড়াকড়ি হইতেছে। তার চেয়ে বরঞ্চ ভাই, কারণ সরকার বদলের সাথে সাথে এই দেশ সব কিছু চেঞ্জ হয়ে যায় ভাই, তার চেয়ে কেন না আপনারা আরও তিন বছর অপেক্ষা করেন, দেখেন না কি হয়। আর আমেরিকা আসলে যে সব কিছু হয়ে যাবে তার তো মানে এই তার মানে তো এই না যে আমেরিকা আসলেন আপনার কাছে সব কিছু একবার আপনি পেয়ে গেলেন, না ভাই, কাগজপত্র ছাড়া এই দেশে চলাফেরাতে কি কষ্ট কি কঠিন যারা আছে তারা বুঝতেছে ভাই। যাই হোক, এখন দোয়া করবেন ভাই, ফাইনালি ব্রাজিল যেতেছি। এবারের মিশন ব্রাজিল। ব্রাজিল থেকে আমি পানামাও যাব, পানামা দুদিন থাকবো। পানামাতে যে ইয়া visa আছে, ইয়া visa যেখান থেকে ওই যে বর্ডার ক্রস করে মানে ডেরিয়ান গ্যাপ পার হয়ে ইয়া visa যায়, ইয়া visa আমি যাব এবং ওইখানে গিয়ে শুনে আসবো, তথ্য নেওয়ার চেষ্টা করব যে ওই ইয়া visa তে এখন লোকজন আসে কিনা, বিস্তারিত করব। কারণ আমি চাই না ভাই কেউ বিপদে পড়ে না। আমার ভিডিওগুলি করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সতর্ক করে দেওয়া, তারপরে আপনি শুনলে শুনবেন, না শুনলে নাই, তা আমার তো আর কিছু আসা যায় না। আমার কথা হলো হয়তো কেউ না কেউ হয়তো বুদ্ধিমান যারা, তারা হয়তো আমার কথা শুনে ক্রস চেক করবে, চেক করে চিন্তা ভাবনা করবে যে আসলে ভাই যে কথাগুলি কইছে কথাগুলি সঠিক কিনা। যদি সঠিক হয়ে যায় তাহলে ওইভাবে ডিসিশন নেবেন, আপনার ডিসিশন আপনি নেবেন, ওই জায়গায় তো আমার কিছু করার নেই ভাই। অ্যাজ এ বাঙালি হিসাবে আমার কাছে খারাপ লাগবে আপনারা যদি বিপদে পড়েন। যাই হোক, আজকে অনেক কথা বললাম, দোয়া করেন। নতুন এক জায়গায় যাইতাছি, ব্রাজিলে যদি থাকেন, আমার এই ভিডিওটা যদি ব্রাজিলের কোনো ভাই দেখেন, যদি ফোন নাম্বার দেন, ব্রাসে ব্রাসে আমি হোটেল নিছি, অ্যাপার্টমেন্ট নিছি পাঁচ দিনের জন্য, কারণ পাঁচ দিন পরে আমি চলে আসবো, আমি পানামা চলে যাব। ওই আগামী শুক্রবারে পৌঁছাবো, শুক্র শনি রবি সোম চার দিন থাকবো। মঙ্গলবারে ভোরে আমার ফ্লাইট, আমি পানামা চলে যাব। পানামা গিয়ে থাকবো দুই দিন। ওইখান থেকে ওই যে ইয়া visa বললাম না, ইয়া visa যাবো, আর একটু ওইখান থেকে এক্সপ্লোর করার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো আসলে পানামাতে কি কোনো লোকজন এখন আছে কি না, কিংবা যদি পানামায় কোনো বাঙালি ভাই থাকেন ঠিকানা দিয়েন, হয়তো দেখা করার চেষ্টা করব। কারণ ব্রাজিলে গাড়ি রেন্ট করবো না, পানামাতে গাড়ি রেন্ট করবো। কারণ ব্রাজিলে হইলো গিয়া পার্কিং খুব সমস্যা। এক বাঙালি ভাইয়ের সাথে কথা হয়েছে, শুভ ভাই, সে বলছে যে ভাই পার্কিং কোনো সমস্যা, আপনি গাড়ি নিয়েন না। তাক যত কষ্ট হোক হারা লোকাল সাবওয়ে নাহলে বাসে চলাফেরা, ট্যাক্সিতে চলাফেরা করবো। আর আবারও বলি, যদি কোনো ব্রাজিলে আমার এই ভিডিওটি দেখেন, ব্রাজিলে কোনো ভাই যদি আমার সাথে একটু দেখা করতে চান, ভালো লাগবো ভাই। আমি চা খাইতে আসলে ভাই চা খাওয়ার পয়সা বিল আমি দেবো, আপনারা মনে করেন না ভাই আপনাকে কেউ আমি বড়দার করবো ভাই। ওই যে আমি করলাম না, আমার পকেটের পয়সা খরচ করে নিজের খেয়ে বনের মোষ তারাই ভাই। মিনিমাম দুই হাজার ডলার খরচ হবে যে এই ট্রিপে, শুধু ব্রাজিলের তথ্যগুলি, সঠিক তথ্যগুলি জানার জন্য। কারণ বাঙালি যেই ভাই ইন্টারভিউ দিছে সে যে সব কথা সঠিক বলছে তা ঠিক না। আমি ব্রাজিলে গিয়ে শুনবো এবং ব্রাজিলের ইমিগ্রেশন লয়ারের কাছ থেকে শুনবো, ওইখানে শোনার চেষ্টা করব ব্যবসা কিভাবে করা যায় আর কি কি পন্থায় ওখানে লিগেল হওয়া যায়, আর ব্যবসা করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, আর লিগেল হওয়ার কতদিন পরে পার্মানেন্ট ওয়ার্ক পারমিট পাওয়া যায়, পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়, তারপরে ব্রাজিলের পাসপোর্ট পাওয়ার কী যে সুযোগ সুবিধা আছে, বিস্তারিত সব নিয়ে থাকবে আমার ব্রাজিলের পর্বে। ইনশাল্লাহ সবাই আগের মতো সবসময় যেরকম আমার পাশে ছিলেন এবারও পাশে থাকবেন। তো টিল then, আল্লাহ হাফেজ।